কেমন আছো সবাই? ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ছে। আমার গলার অবস্থা একদম ভালো নয়, জানো সবাই আমার শরীরটা খারাপ আছে। যাই হোক, আজকে একটু পাঁচমিশালী সবজি রান্না করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মতন কারা কারা আছো যারা সবজি খেতে পছন্দ করো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি সবজি খেতে। তো বাজার থেকে বেশ অনেকটা সবজি কিছু কিনে আনা হয়েছিল, সেগুলোই এখানে অনেক রকমের সব কিছু আছে। পাঁচমিশালি এটা বলা ভুল হবে, এখানে যে কত রকমের সবজি আছে আমি নিজেও জানি না। যাই হোক, সবজিগুলোকে দেখতেই পেলে চিংড়ি মাছ ফোড়ন আর তোমার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলোকে রান্না করলাম। সবশেষে আমি একটু কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাও দিয়েছি, স্বাদ মতন নুন আর মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। এর কোনো স্টিল ছবি আমি তুলতে পারিনি শরীর খারাপের।